আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এখন রাত 2টা প্রায়, এত রাত্রে ক্যামেরার সামনে দাঁড়ানোর কথা না, বাট একটা হাস্যকর ব্যাপার হচ্ছে যে পাকিস্তান ইউএস এর কাছে ধরাশয়ী, বলতে গেলে খুব বাজেভাবে ধরাশয়ী। এটা পাকিস্তানের কোনো খেলাই না। তবে যেই খেলাটা পাকিস্তান খেললো এটা আসলে আগে থেকে আশা করেছিলাম যে পাকিস্তান এরকম কোনো ঘটনা ঘটাবে, কারণ পাকিস্তানের যে পারফরমেন্স এটাতে কোনোভাবেই আমার মনে হয় নাই যে পাকিস্তান ফাইনাল খেলতে পারে। কিন্তু অনেকে বলছিল যে সেমিফাইনালে চারজন বা ফাইনালের একজন হচ্ছে পাকিস্তান, কিন্তু কোন যুক্তিতে? এখানে বোলাররা যেরকম করছে, বোলাররা আগের ফর্মে নাই। ড্রপ ইন পিচে পাকিস্তানি বোলারদের আগুন ঝরা বল করার কথা ছিল, বাট যেই ধরনের বল আমরা আজকে দেখলাম সেটা মোটেই কাম্য ছিল না। USA বনাম পাকিস্তানের যে ম্যাচটি ছিল সেই ম্যাচে আমরা যা দেখলাম যে পাকিস্তান প্রথমে ব্যাট করতে নেমে 159 রানের একটা ইনিংস খেলে। তবে প্রথম দিকে খুব বাজেভাবে হলেও পরবর্তীতে শাদাব খানের 28 বলে 40 এবং কাপ্তান বাবর আজমের যেই 44 রান 43 বলে তার উপর ভর করে 159 রানের একটা ইনিংস ছিল। এখানে শাহিন শাহ আফ্রিদির ভালো একটা কন্ট্রিবিউশন ছিল, যেমন 23 রান করেছিল 16 বলে। হ্যাঁ, বোলাররা যদি এইটুকু না করতো তাহলে আরও সহজে হারতো। যাই হোক, আমার একটা চিন্তা ছিল যেহেতু ইউএসের মাঠ, এরা এখানে খেলতে খেলতে অভ্যস্ত, মূলত এটাকে ইন্ডিয়ান বি টিম বলা যায়। আমরা যে খেলাটা দেখলাম এখানকার প্রায় 8 থেকে 9 জনই হচ্ছে ইন্ডিয়ান, তারপরে কোরি অ্যান্ডারসন যে নিউজিল্যান্ডের আছে, আর এ জোন্স সে হচ্ছে ইউএসএর, এছাড়াও সম্ভবত আরেকজন আছে গাউস, এছাড়া বাকি যা আছে সবই ইন্ডিয়ান। আর একজন পাকিস্তানি ছিল আলী খান সম্ভবত, যেটা বাংলাদেশের সাথে আমরা দেখেছি খেলতে, সে আজকে নাই যদিও। যেখানে ইন্ডিয়ান বি টিমের সাথে ধরাশয়ী পাকিস্তান, সেখানে ইন্ডিয়ার সাথে কি হবে? আর এরা নাকি আবার খেলবে final. How can it possible ভাই, এটা কোনোভাবে মানা যায় না। আর এটা আমি আগে থেকে বুঝছি যে যারা খেলতে নামছে পাকিস্তান বাংলাদেশের বি টিম বলা যায়, বাংলাদেশ যেরকম খেলছে বা বাংলাদেশের বি টিম পাকিস্তানকে বলেন, পাকিস্তানের বি টিম বাংলাদেশকে বলেন, বলাই যায়। আর USA ইন্ডিয়ার বি টিম, সো ইন্ডিয়া ফর্মে মানে ইউএসএও ফর্মে। পাকিস্তান হারলো কেন? পাকিস্তান হারার প্রধান কারণ হচ্ছে প্রথমত ব্যাটিংটা ভালো করে নাই। পাকিস্তান কখনোই লড়াকু ব্যাটিং করতে পারে না। যেমন আগে আসিফ আলী ছিল, ইফতেখার ভালো খেলতো, তারপরে মাঝখানে যারা ব্যাটার ছিল তারা এসব ভালো একটা ইনিংস খেলতে পারতো, ইভেন স্ট্রাইক রেট খুবই ভালো থাকতো, ইভেন ওপেনারও খুবই ভালো করতো। আর যখন শাহিন শাহ আফ্রিদি ওপেনিংয়ে বল করতে যাইতো, প্রথম 2-1 ওভার শাহিন শাহ আফ্রিদি বল চোখেই দেখতো না। ইভেন ইন্ডিয়ান যে বিরাট কোহলি, রোহিত শর্মা, এরাও চোখে দেখতো না প্রথম 2-1 ওভার। সেই ধারটা এখন আর নাই। যাই হোক, 159 রানের একটা ইনিংস, ভালো ইনিংস ছিল। তবে ইউএসের যেহেতু মাঠ, এরা এখানে খেলতে খেলতে অভ্যস্ত হয়ে গেছে। ইভেন ওদের টিমে যারা ব্যাটিং আছে তারা ভালো খেলেও।
সো আমার মনে হয়েছে যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু পাকিস্তানের জেতার চান্স ছিল। শেষ ওভারটা 15 রানের একটা রিকোয়ার্ড রেট ছিল 15 এক ওভারে 6 বলে। তো সেখানে হারিস রউফের কাছে এরকম বল আশা করি নাই, যেখানে সে ইয়র্কার দিতে গিয়ে প্রথমে একটা বল ফুল ডোজ দেয় যেটা 6 হয়, এবং শেষ বলে 5 রান দরকার, সেখানে সে ফুল টস বল দিতে গিয়ে সেটাকে 4 বানায়। যদিও মানে এইটা দৃষ্টিকটু, মানে পুরোপুরি এখানে বাবর আজমকেও রাগ করতে দেখা গেছে যে এইভাবে কিভাবে শেষ বলটা এইভাবে কিভাবে করে, যেহেতু স্টেটের প্লেয়ারটা সামনে দিয়ে দিছে, সেখানে ফুল টস বল তো কোনোভাবেই করা উচিত হয় নাই। যাই হোক, সেটা করলো। তারপরে যখন সুপার ওভার হইলো ম্যাচ টাইয়ের পরে, সুপার ওভারে আবার আমির যা করলো, মানে বলে বলে ওয়াইড দিচ্ছে, 3টা ওয়াইডে 3টা রান, প্রথম 2টা ওয়াইডে 2 রান নিছে, আর ওয়াইডে 2 রান 4 রান। পরে যে ওয়াইডটা দিল সেখানে ওয়াইডে 1 রান, আর হচ্ছে দৌড়ে নিছে 2 রান 3 রান, টোটালি 7টা রান। 7টা রান যদি না হইতো USA রান দাঁড়াইতো হচ্ছে 11তে, 11তে 12তে টার্গেট হইতো। সেখানে সুপার ওভারে USA রান হয়েছে 18, 19-এ টার্গেট। সুপার ওভারে ব্যাটিংয়ে নামলো হচ্ছে ইফতেখার আহমেদ আর ফাখার জামান। তো ইফতেখার আহমেদ প্রথম বলটাই মিস করে, দ্বিতীয় বলে যদিও একটা 4 মারে, তৃতীয় বলে আবার সে আউট। এখানে আউটটা আসলে বিষয় না, এখানে হচ্ছে ডট বলটা বিষয়। That means সে 3 বলে 4টা রান নিয়ে গেছে, বাকি 3 বলে কি করবে? বাকি 3 বলে ওই যে আসিফ আলী যে ছিল পাকিস্তানের, আসিফ আলীর মতো এরকম ব্যাটার পাকিস্তানে এখন নাই। তো পাকিস্তান এই কারণেই হারছে। প্রথমত তাদের যেই নার্ভ কন্ট্রোল করতে পারে নাই, এবং মেইন যে ম্যাচ, সেই ম্যাচের শেষ বলটা ফুল টস দিয়ে ফেলছে, ইয়র্কার দিতে গিয়ে ফুল টস দিয়ে ফেলছে। তো এটা আসলে লাকও ফেভার করতে হয়, শেষ বল প্রতিটা বল তো আর ইয়র্কার হয় না, শেষ বলটা যদি লাক ফেভার করতো তাহলে ইয়র্কার হইতো, যেহেতু লাক ফেভার করে নাই সেহেতু ইয়র্কারও হয় নাই, ফুল টস হয়েছে এবং 4 মেরে সেটা টাই হয়ে গেছে। আর যখন সুপার ওভারে খেলা আসলো, সুপার ওভারে আমির যেখানে এর আগের একটা ওভারে মানে 8 ওভার বোলিংয়ে 18 ওভার বা 19তম ওভার বল করেছিল, তখন মনে হয় সম্ভবত 6 রান সম্ভবত দিয়েছিল। তো সেখানে তাকেই সুপার ওভারে বল করতে দিল, কিন্তু সে সুপার ওভারের ইজ্জতটা রাখলো না। কিন্তু পাকিস্তানের আসলে আগেও একটা ভুল করছে, পরে একটা সুপার ওভারে একটা চান্স পাইলো, সেই চান্সেও তারা ভুল করছে, এবং ব্যাটিংয়ে নামেও রাহুল ইফতেখার ভুল করছে। তো এখানে এতগুলো ভুলের পরে ম্যাচ আসলে জেতাই উচিত ছিল না পাকিস্তানের। তো এটা অঘটন না, আমি বলবো যে পাকিস্তানের অধপতনের কারণে ম্যাচগুলো হারছে। যাই হোক, বাংলাদেশ যেহেতু সামনে খেলবে, বাংলাদেশের কতটা অধপতন সেটা আমরা দেখি। মায়ের দোয়া ক্রিকেট টিম হচ্ছে বাংলাদেশ, আর বাবার দোয়া ক্রিকেট টিম হচ্ছে এখন পাকিস্তান। পাকিস্তানের বি টিম বাংলাদেশ বলতে পারি, বাংলাদেশের বি টিম পাকিস্তান বলতে পারি, আর ইন্ডিয়ার বি টিম হচ্ছে USA। যাই হোক, বেস্ট অফ লাক, দেখা যাক কে কদ্দূর যায়। এখানে আসলে অনাকাঙ্ক্ষিত অনেক কিছুই ঘটবে আশা করছি। আল্লাহ হাফেজ।